হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই খুবই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখো আমার হাতে দেখতেই পেলে লেবু। এই লেবু নিয়ে কি করব দেখতে থাকো ভিডিওটা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমাদেরকে অনুরোধ রইল এই ভিডিওটা দেখার জন্য। আজকে লেবু মাখা খেতে খুব ইচ্ছা গেছে। দুপুরবেলা ভাত খেয়ে শুয়েছিলাম, এবার শুয়েছিলাম তখন মনটা চাইছে টক টক কিছু খাই। যেই ভাবা সেই কাজ, তাড়াতাড়ি ঝেড়ে মেরে উঠে পড়লাম। ঘুম তো আর হলোই না। দুপুরবেলায় ভাত টাত খেয়েই লেবু মাখা নিয়ে বসে পড়েছি আমি। আগে লেবুগুলো কেটে নিলাম, কাঁচা লেবু, এই যে দেখো চাকা চাকা করে কেটে নিচ্ছি কাঁচা লেবুগুলো। সাথে পাকাও ছিল, কাঁচা পাকা পাইল করে লেবুগুলো আমি কেটেছি। আর ফার্স্ট টাইম আমি লেবু মাখা খাবো, লাইফে ফার্স্ট টাইম আমি লেবু মাখা খাবো। আমি কিন্তু টক অতটাও পছন্দ করি না, অতটাও টক আমি পছন্দ করি না সত্যি কথা বলতে। এবার ইচ্ছা গেল, সবাই খাই দেখেছি, আমাকেও খেতে হবে। এই দেখো থালাতে নুন লঙ্কা লু এই নুন আর লঙ্কা গুঁড়ো নিয়ে নিয়েছি। এগুলো তো মেন, দিতেই হবে। একটু নুনটা একটু বেশি করেই দিচ্ছি, কেননা টকটা নইলে গার্ড করবে না নুনটা না দিলে। অত টক তো খাই না, কেমন হবে আমি নিজেও জানি না। আমার ছেলে আবার দেখো লঙ্কাটা একটু বেশি করে দিয়ে দিচ্ছে। একবার তোমাদেরকে দেখিয়ে দিলাম, দেখো। বলছি তোমাদেরকে এটাই বলছি যে অসাধারণ হয়েছে দেখতে, খেতে কেমন হবে জানি না। বাবা প্রথমে মুখে দিতে আমার রিয়াকশানটা দেখো খালি, রে বাপ রে এত টক, বাঘের পেছনে দিলে তো ভা বাঘ ভেগে যেত, আর আমি তো মানুষ, কোন ছাড়। খুবই টক, লেবুর নাম আমি জানি না, লেবুটা খুবই টক, খুবই টক, কিন্তু খেতেও মজা লাগছে, ওই জন্য খাচ্ছি। আবার তোমাদেরকে কিছু বলছি, কি বলছি সেটা আমার আর হয়তো মনে নেই এখন। হেভি হেভি হয়েছে এটাই বল বুঝতে পারছি। লাস্টমেশ কী হবে খালি ভিডিওটা সেইটাই দেখো, স্কিপ না করে। পুরোটা আদৌ খেতে পারবো কি না পারবো সেইটা তোমাদেরকে দেখতে হবে তো। হুম একটা করে মুখে দিচ্ছি। এখন ভিডিওটা আমি এডিট করতে করতে আমার মুখে জল চলে এসেছে, বিশ্বাস করো তোমরা, মুখে আমার জল চলে এসেছে। আমি একদম চিবাতে পারছি না, এত টক। প্রাণটাও যেন জুড়িয়ে গেল একটুখানি টকটা গলাতে নামতেই, গলা থেকে নামতেই মুখ প্রাণটা জুড়িয়ে গেল। পুরোটা খাওয়ার চেষ্টা করছি কিন্তু না পারবো নাকি জানি না। দেখতে থাকো ভিডিওটা, তোমরা জানতে পারবে খেতে পারি কি না পারি। আর চিবাতে পারছি না, চুষে চুষে ফেলে দিচ্ছি এত।